এখানে কিন্তু ডাব্লিউ কয়েনের অলরেডি কিন্তু এখানে স্ন্যাপশট বলেন বা এনএফটির বিষয়টা কিন্তু এখানে কিন্তু ওরা কিন্তু অলরেডি কিন্তু দেওয়া দিছে। সো এই বিষয়টা কীভাবে আপনারা কমপ্লিট করবেন বা এখানে এ টু জেড বিষয়টাগুলো আপনাদের দেখিয়ে দিব। এখানে ফার্স্টে যদি এখানে ক্লিক করেন, এখান থেকে কিন্তু আপনারা দেখাবে, এখানে কিন্তু আপনাদের দেখাবে যে your not eligible. এটা কিন্তু আপনার কিন্তু এখানে দেখাবে your not eligible. এই বিষয়টা কিন্তু সবারই কিন্তু এখানে দেখাইতেছে। এটা কিন্তু কোনো ঘাবড়ারের কোনো টেনশন নাই, এটা কিন্তু ওদের মেন কিন্তু স্ন্যাপশটটা নেয় নাই। বা এখান থেকে ভাউচার পেলে আপনারা ভাউচারটা কীভাবে সেল দিবেন এ টু জেড করে ভিডিওতে বলে দিব। সো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা হচ্ছে আমাদের ইউটিউব এই NS Nasir official চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থেকে আমাদের Telegram Channel এ যারা জয়েন হন অবশ্যই আমাদের Telegram Channel এ জয়েন থাকবেন, কারণ এখানে সব রকমের আপডেট আমরা জানিয়ে দেওয়ার ফার্স্ট ফার্স্ট চেষ্টা করি। সো চলেন ভিডিও শুরু করি। ডাব্লিউ কয়েনের বিষয়টা দেখেন, ডাব্লিউ কয়েনে আসার পর আপনার কিন্তু মূলত হচ্ছে যে এখানে কিন্তু আপনার এখানে বক্স দেখতে পারবেন, একটা বক্স, জাস্ট হচ্ছে এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে কানেক্ট অন ওয়ালেট এটা করছেন কিনা, আপনার তিনজন যে রেফার করছেন, এখানে যে এখানে যে রেফার করছেন এই রেফার তিনটা রেফার করছেন কিনা, তিনটা রেফারের মধ্যে এখানে তিনজন অ্যাক্টিভ আছে কিনা, এই বিষয়টা কিন্তু ওরা কিন্তু এখানে কিন্তু ক্লিয়ার, এই বিষয়টা কিন্তু ওরা কিন্তু এখানে কিন্তু মূলত উদ্ধারিত করেছে। এখানে তিনজন ব্যক্তি আপনার হচ্ছে অ্যাক্টিভ থাকার লাগবে অ্যাকচুয়ালি, আর রেফার অবশ্যই কিন্তু তিনটা করা লাগবে। তারপর দেখেন এখানে কি বলছে কমপ্লিট টেন টাস্ক, আপনি দশটা টাস্ক কমপ্লিট করছেন কিনা, এখানে কমপ্লিট টু কমপ্লিট ক্যাম্পিং, আপনি দুইটা ক্যাম্পিং কমপ্লিট করছেন কিনা, এখানে ডাব্লিউ ওয়ান কি ট্রানজেকশন, তারপর একশো ডাব্লিউ আই ব্যালেন্স, এগুলো করছেন কিনা। দেখেন এই যে ডাব্লিউ কি ট্রানজেকশন, এই বিষয়টা ক্লিয়ার করি। ডাব্লিউ বি কি ট্রানজেকশনটা হচ্ছে মূলত এখানে যে এই যে ট্রানজেকশনটা, এখানে এই ট্রানজেকশনটা কিন্তু আপনারা যারা করছেন ডাব্লিউ গ্যালাক্সি বা ডাব্লিউ বি যে ট্রানজেকশনগুলো যারা করছেন তারা কিন্তু তারা কিন্তু মূলত ওখানে কিন্তু ইলিজিবল হয়ে যাবেন এই ট্রানজেকশনটা যারা করছেন। এটা কিন্তু ট্রানজেকশন কিন্তু এখনও চাইলে কিন্তু আপনারা এখানে করতে পারেন। এখানে দেখেন পঁচিশ পার্সেন্ট ছাড় দিয়ে কিন্তু জিরো পয়েন্ট জিরো পঁচাত্তর টন কিন্তু এখানে আপনার লাগতেছে, আর ফার্স্টে কিন্তু ওয়ান টন কিন্তু আপনার এখানে মূলত খরচ হয়েছে। সো চাইলে কিন্তু আপনারা এই ট্রানজেকশনটা করে নিতে পারেন, আর না চাইলে ওটা আপনার ব্যক্তিগত বিষয়। সো এখানে দেখেন সবারই কিন্তু you not eligible কিন্তু দেখাইতেছে। সো এই বিষয়টা ঘাবড়ার কিছু নাই। এদের যে কমিউনিটি আছে ডাব্লিউ কয়েনের কমিউনিটি, দেখেন ডাব্লিউ কয়েনের কমিউনিটিতে ওরা কী বলছে, ডাব্লিউ কয়েনের কমিউনিটিতে কিন্তু যে আপডেটটা দিছে এই আপডেটটা যদি আপনাদের শেয়ার করি, দেখেন ওদের যে কমিউনিটি, এই কমিউনিটিতে কী বলছে দেখেন, এখানে কিন্তু ওদের যে পি মার্কেটটা রয়েছে, পি মার্কেটের বিষয়টা কিন্তু এখানে বলছে। জাস্ট একটু রিকল করে যদি আমরা যদি উপরে আসি, রিকল করে যদি উপরে আসি, সেক্ষেত্রে দেখেন এখানে কি বলছে, এখানে কি বলছে দেখেন, airdrop condition you defend, so don't mix that up to just, এগুলো রিওয়ার্ড এক্সপ্রেশন স্পট এগুলো কিন্তু ওরা বলছে। আর এদের যে সাপোর্ট গ্রুপটা আছে, যাদের not eligible দেখাইতেছে, সাপোর্ট গ্রুপটা আছে, সাপোর্ট গ্রুপে বলা হয়েছে যে এটা কিন্তু ওদের কিন্তু মেল মেনলি কিন্তু এদের কিন্তু স্ন্যাপশটটা কিন্তু নেওয়া হয় নাই। সো আমাদের স্ন্যাপশটটা কিন্তু নেওয়া হবে দেরিতে, বা স্ন্যাপশটটা এটা হচ্ছে এনএফটি দেওয়ার জন্য কিন্তু এই স্ন্যাপশটটা নেওয়া হয়েছে। সো এই এনএফটিটা সেল করবেন কীভাবে এই বিষয়টা আপনাদের ক্লিয়ার করি। এনএফটিটা সেল করার জন্য আপনার সরাসরি যে টন কিপার আছে টন কিপারে চলে যাবেন। টন কিপার আপনারা যে যে ওয়ালেটটা মূলত আপনার ডাব্লিউ কয়েনে কানেক্ট করছেন ওই ওয়ালেটে চলে যাবেন। ওয়ালেটে যাওয়ার পর এখানে ব্রাউজার নামে অপশন আছে, জাস্ট হচ্ছে ব্রাউজারে ক্লিক করে দিবেন। ব্রাউজারে ক্লিক করে দেওয়ার পর একটু নিচে আসবেন। একটু নিচে আসার পর এখানে এনএফটির অনেক দেখতে পারবেন, এখানে দেখতে পারবেন যে গেট গেমস লেখা আছে, জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। এই মার্কেট প্লেসে কিন্তু আপনারা যে ডাব্লিউ কয়েনের এনএফটিটা আছে এনএফটিটা কিন্তু সেল করতে পারবেন। এখানে আপনার ওয়ালেটটা হচ্ছে কানেক্ট করে নেবেন। আমি ওয়ালেটটা কানেক্ট করে নিতেছি। আমি যে ওয়ালেটটাতে আমার এনএফটিটা থাকবে বা হচ্ছে মূলত আমাদের যে ডাব্লিউ কয়েন এনএফটিটা থাকবে, ওই এনএফটির যেটা থাকবে আমরা ওয়ালেটটা কানেক্ট করে নিতেছি। কানেক্ট করে নেওয়ার পর দেখেন আপনার হচ্ছে যে জাস্ট দেখেন আপনার যে ইটা থাকবে এনএফটিটা, এনএফটিটা কীভাবে চেক করবেন, এই যে টন কিপার আসার পর নিচে দেখতে পাবেন যে কালেক্ট নাম অপশন আছে, জাস্ট হচ্ছে কালেক্টে ক্লিক করে দেবেন। কালেক্টে ক্লিক করে দেওয়ার ফলে কিন্তু আপনার এখানে কিন্তু এনএফটি কিন্তু শো করবে। আমার কিন্তু মূলত যেহেতু এনএফটি নাই, আমার কিন্তু এখানে শো করতেছে না। সো ব্রাউজারে গিয়ে আবার গেটস গেমে কিন্তু আমি চলে যাই, কিন্তু এখান থেকে হচ্ছে প্রোফাইল নাম অপশন আছে, এই প্রোফাইল অপশনে ক্লিক করে দিয়েই কিন্তু আপনারা মূলত হচ্ছে এখান থেকে যে কত ডলার লাগে এই বিষয়টা কিন্তু ক্লিয়ার করে নিতে পারবেন। আর এখানে যদি মার্কেট প্লেস যদি এনএফটিটা সেল করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে মেবি কিছু টন ফ্রি রাখতে হবে অ্যাকাউন্টে। টন ফ্রি ছাড়া কিন্তু আপনারা এই যে ডাব্লিউ কয়েন এনএফটিটা আছে ওটা কিন্তু মার্কেট প্লেসে সেল করতে পারবেন না। সো অবশ্যই আপনাদের যে ডাব্লিউ কয়েনের ওয়ালেটটা যাতে টন কিপারে কানেক্ট করছিলেন ওই অ্যাড্রেসে আপনারা কিছু কিছু হলেও টন ফ্রিটা রেখে দেবেন, কারণ টন ফ্রি ছাড়া কিন্তু আপনারা মার্কেট প্লেসে কিন্তু সেল করতে পারবেন না। আরেকটা বিষয় বলি, যারা হচ্ছে ডাব্লিউ কয়েনে মূলত হচ্ছে এখান থেকে এনএফটিটা পাবেন, এখান থেকে এনএফটিটা পাইলে কীরকম অপশন আসবে এই বিষয়টা এখানে কিন্তু একটা ক্লেম অপশন আসবে, জাস্ট ওয়েট করে দেখা যাচ্ছে। এই যে এরকম আপনাদের ভাউচার সিস্টেম দেখা, এখানে ডাব্লিউ কয়েন পি মার্কেট বা এখানে কংগ্রেচুলেশন ভাউচার দেখেন এখানে কি লেখা আছে, জাস্ট ওয়েট করেন। এখানে দেখেন কি লেখছে, congratulation voucher will appear in the wallet বা থ্রি ভাউচার। এনে কিন্তু তিনটা ভাউচার, এখান থেকে কিন্তু তিনটা ভাউচার কিন্তু পেয়ে গেছে একজন। এরকম সিস্টেমে আপনাদের দেখাইলে দেখায়, এরকম সিস্টেমে বা ক্লেম সিস্টেম আপনাদের দেখাবে। আর ভাউচার পাওয়ার পর আপনাদের এরকম সিস্টেমে কিন্তু দেখাবে। সো এরকমভাবে সবাই করে নেবেন। আর হচ্ছে Telegram Channel এ যারা জয়েন নেই অবশ্যই আমাদের Telegram Channel এ জয়েন থাকবেন, কারণ আমাদের Telegram Channel এ প্রতিনিয়ত সব রকমের আপডেট কিন্তু আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করি। সো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।